গত লোকসভা নির্বাচনে বাংলা জুড়ে তৃণমূল ব্যাপক সাফল্য পেলেও পরাজিত হয়েছে শুভেন্দুর গড় হিসেবে পরিচিত পূর্ব মেদিনীপুরের তমলুক ও কাঁথি আসন। কিন্তু শুভেন্দুকে শায়েস্তা করতে কাঁথি লোকসভা কেন্দ্র জয় করতে প্রথম থেকেই মরিয়া ছিল তৃণমূল নেতৃত্ব। সেই অনুযায়ী ব্যাপক প্রচার ও মিছিল করা হয়েছিল শাসক দলের পক্ষ থেকে। পূর্ব মেদিনীপুরে এসে প্রচার করে গিয়েছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, এসেছিলেন অভিষেকও। কিন্তু তার সত্ত্বেও prestige fight এ হারতে হলো কেন তৃণমূলকে? এর পিছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বই অন্যতম কারণ বলে মনে করছে রাজনৈতিক মহল। অভিযোগ, ব্লক নেতৃত্বকে বাদ দিয়ে রামনগর বিধানসভার সমান্তরাল সংগঠন তৈরি করেছিলেন তৃণমূল প্রার্থী ও তৃণমূল কংগ্রেসের সভাপতি। সেই সমান্তরাল সংগঠন তৈরি করার জন্যই লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় পিছিয়ে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই রামনগর থেকে ন হাজার দুশো ভোটে পিছিয়ে থাকা হারের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। এই নিয়ে সাংবাদিক বৈঠক করে কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক ও তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডার ওপর ক্ষোভ উগরে দিলেন রামনগর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্বরা।
এখানে যে আমরা এই পরাজয় আমরা আমাদের যে হলো, এর জন্য আমরা খুব কষ্ট পাচ্ছি। কারণ এবারে নির্বাচন আমার পঞ্চাশ বছর রাজনৈতিক জীবনে আমাদের এখানে যে নির্বাচনটা হয়েছে, এটা কিন্তু একটা ছন্ন ছড়া নির্বাচন। ব্লকের সঙ্গে জেলার কোনো সম্পর্ক নেই, জেলা যেন একটা অঞ্চলের সঙ্গে বা কেউ একটা আলাদা গ্রুপ করে যেন চলে যাচ্ছে অঞ্চলে প্রার্থীকে নিয়ে, ব্লক জানতে পারছে না, অঞ্চল সভাপতি জানতে পারছে না, একটা ছন্ন ছাড়া। আগে আমাদের এই ধরনের নির্বাচন হয়নি।
এছাড়াও বিধানসভা নির্বাচনে লিড পাওয়া পটাশপুর কেন্দ্র থেকেও লোকসভায় লিড পাননি উত্তম বারিক, তা নিয়েও সরব হয়েছে তৃণমূলের একাংশ।
আজকে সেই জায়গাটাকে একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে সেই আন্দোলনটাকে স্তিমিত করে দেওয়ার চক্রান্ত চলছে। আমরা তো দেখেছি, আমি খোলামেলা বলি যুব সভাপতি হিসাবে, অখিল গিরিবাবুকে কি আরও একটু ব্যবহার করা যেত না? রামনগরের মাটি মাটিতে রামনগরের মানুষের স্পন্দনের সাথে যার সম্পর্ক, আমাকেও আমি অখিলবাবুর কাছ থেকে অনেকবার শুনেছি, আমাদের সব নেতৃত্ব আছে সামনে বলছি, ইনারাও বলছেন আজকে যে অখিলবাবু জানেই না যে কোথায় কোথায় সভা হবে কি হবে। তাহলে একটু কোথায় অখিল গিরিবাবুকে নিলে আরও সভা করলে আরও ভালো হতো, তার একটু সাজেশান নেওয়া দরকার ছিল। মনে রাখতে হবে তিনি চার চারবারের বিধায়ক।
তবে যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়ে কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিক জানিয়েছেন, তিনি কোনো সমান্তরাল সংগঠন তৈরি করেননি এবং কোনো নেতা বা গোষ্ঠীর বিরুদ্ধে তিনি কোনো অভিযোগও করেননি।
সমান্তরাল সংগঠন নিশ্চিতভাবে রাজনৈতিক যারা অভিজ্ঞ ব্যক্তিত্ব তাদের জানা উচিত যে পনেরো দিন এক মাসে নিশ্চিত সমান্তরাল সংগঠন তৈরি হয় না।
সংগঠন তৃণমূল কংগ্রেস, দল তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের দায়িত্বপ্রাপ্ত যারা নেতা ছিলেন তারা যদি সঠিকভাবে কাজ করতেন, সঠিকভাবে কাজ পরিচালনা করতেন, নিশ্চিতভাবে দলের এই বিপর্যয় হতো না।
এই দুটি কেন্দ্রে পরাজয়ের পর ফের তৃণমূলের গোষ্ঠীকোন্দল আরও একবার সামনে উঠে আসছে। এমতাবস্থায় দলের নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবই কাঁথির prestige fight এ তৃণমূলের হারের অন্যতম কারণ বলে মনে করছে রাজনৈতিক মহল। প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.